নমস্কার, চলুন আজ ঘুরে আসি পৃথিবীর সাতটা আশ্চর্য জায়গায়, seven wonders of the world. পৃথিবীতে এমন কিছু সৃষ্টি আছে যেগুলো শুধুমাত্র স্থাপত্যের নিদর্শন নয়, বরং ইতিহাস, সংস্কৃতি এবং মানবজাতির শ্রেষ্ঠত্বের প্রতীক। এই অবিশ্বাস্য সৃষ্টিগুলোই হচ্ছে পৃথিবীর সাতটি আশ্চর্য। এই ভিডিওতে আমরা জানব তাদের কিছু অবিশ্বাস্য গল্প, অজানা তথ্য আর রহস্যময় কিছু দিক। প্রথম, চীনের গ্রেট ওয়াল বা গ্রেট ওয়াল অফ চায়না। এটা খ্রিস্টপূর্ব সাতশো সালে শেষ হয়েছিল। এটা পৃথিবীর সবচেয়ে লম্বা মানুষের তৈরি দেয়াল। চীনের এই বিশাল প্রাচীর পৃথিবীর একমাত্র সৃষ্টি যা মহাকাশ থেকেও দেখা যায়। এটি তৈরি হয়েছিল চীনের বিভিন্ন সাম্রাজ্যকে বাইরের আক্রমণ থেকে রক্ষা করতে। এর দৈর্ঘ্য কত জানেন? এর দৈর্ঘ্য বা লম্বা হচ্ছে প্রায় একুশ হাজার কিলোমিটার। কিন্তু দুঃখের কথা হলো, এই দেওয়াল নির্মাণ করতে গিয়ে প্রায় পাঁচ থেকে দশ লক্ষ শ্রমিক প্রাণ হারিয়েছিলেন। দু নম্বর, পেট্রা জর্ডন। খ্রিস্টপূর্ব তিনশো বারো সালে এটা তৈরি হয়। পাথরে খোদাই করা এক নগর। পেট্রা হচ্ছে এমন একটা শহর যা পাথর কেটে তৈরি। এটা একসময় আরবদের ব্যবসার কেন্দ্রবিন্দু ছিল। পেট্রার ট্রেজারির খোদাইগুলো এত সূক্ষ্ম যেন কোনো আধুনিক যন্ত্রের সাহায্যে তৈরি হয়েছে। আর অদ্ভুত কথা জানেন, সূর্যের আলো যখন এর পাথরের ওপর পড়ে তখন পুরো শহর লাল গোলাপি আভায় ঝলমল করে ওঠে। অপূর্ব সেই দৃশ্য। তিন নম্বর, ক্রাইস্ট the redeemer, ব্রাজিলে। সাতটি আশ্চর্যের মধ্যে এটা সবচেয়ে নতুন। এটা উনিশশো একত্রিশ সালে তৈরি হয়েছিল। ব্রাজিলের রিও ডি জেনিরোর উপর পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে থাকা এই তিরিশ মিটার লম্বা মূর্তিটি সত্যিই বিস্ময়কর। এটা তৈরি করতে প্রায় ন বছর লেগেছিল এবং শুনলে আশ্চর্য হবেন, এর ওজন ছশো পঁয়ত্রিশ টন। আরেকটা কি আশ্চর্যের কথা জানেন, বজ্রপাতের সময় এটা প্রত্যেক বছর প্রায় তিন চারবার ক্ষতিগ্রস্ত হয়, তবুও মূর্তিটা স্থির দাঁড়িয়ে থাকে। চার নম্বর, পেরুর মাচু পিচু, ইনকা সাম্রাজ্যের হারানো নগরী। পেরুর আন্দিজ পর্বতের কোলে মাচু পিচু এক রহস্যময় জায়গা। এটা চোদ্দোশো পঞ্চাশ সালে তৈরি হয়েছিল এবং কেমন করে এটা পাহাড় কেটে তৈরি হলো তা আজও গবেষকদের কাছে একটা ধাঁধা। আর আশ্চর্যের ব্যাপার হলো, মাচু পিচু এমনভাবে তৈরি হয়েছে যে ভূমিকম্পেও এটা নড়ে না। পাঁচ নম্বর, মেক্সিকোর চিচেন ইটজা। মায়ান সভ্যতার এই শ্রেষ্ঠ কীর্তিটা ছশো সালে তৈরি হয়। মেক্সিকোতে থাকা এই ধ্বংসাবশেষ মায়ান সভ্যতার ইতিহাসের কথা বলে। এর বিখ্যাত এল কাস্তিলো এই পিরামিডটি প্রকৌশল ও জ্যোতির্বিজ্ঞানের একটি অনন্য নিদর্শন। একটা অদ্ভুত কথা জানেন, বছরে দুবার সূর্যের আলো এমনভাবে পড়ে যে পিরামিডটা সাপের মতো দেখতে লাগে। এটা দেখতে হাজার হাজার মানুষ সেখানে ভিড় করেন।
ছ নম্বর, রোমের কলোসিয়াম, প্রাচীন রোমের বিনোদন কেন্দ্র যা যীশুখ্রিস্টের জন্মের সমসাময়িক। প্রায় পঞ্চাশ হাজার দর্শকের জন্য তৈরি এই অ্যাম্ফি থিয়েটার গ্ল্যাডিয়েটার যুদ্ধের জন্য এবং নানা আমোদ প্রমোদের জন্য ব্যবহার হতো। এটা আজও রোমের সবচেয়ে বিখ্যাত আকর্ষণ। এটা এমনভাবে তৈরি যে ভেতরের অংশে প্রয়োজনীয় সব ব্যবস্থা ছিল, এমনকি জল সরবরাহের ব্যবস্থা পর্যন্ত। শেষে সাত নম্বর, ভারতের তাজমহল। ষোলোশো তেতাল্লিশ সালে তৈরি ভারতের আগ্রাতে অবস্থিত তাজমহল পৃথিবীর সবচেয়ে সুন্দর সমাধি। সম্রাট শাহজাহান তার প্রিয় স্ত্রী মুমতাজের স্মৃতিতে এটা নির্মাণ করেন। এটা তৈরি করতে প্রায় বাইশ বছর সময় লেগেছিল এবং প্রায় কুড়ি হাজার শ্রমিক দিন রাত কাজ করেছিল। জানেন হয়তো যে তাজমহল দেখতে প্রতিদিন হাজার হাজার পর্যটক এখানে আসেন। শেষে বলি, এই সাতটি আশ্চর্য বা সেভেন ওয়ান্ডার্স শুধুমাত্র দর্শনীয় স্থান নয়, এটা মানব সভ্যতার গর্ব। এগুলো প্রমাণ করে যে মানুষ ইচ্ছে করলে অসাধ্যকেও সম্ভব করতে পারে। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক, সাবস্ক্রাইব এবং অন্যদের সঙ্গে শেয়ার করবেন। আরেকটা কথা, আপনার প্রিয় আশ্চর্যের নামটা কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।